ভারত ও বাংলাদেশ সীমান্ত এলাকায় কড়া প্রহর দেওয়ার পাশাপাশি সাধারণ মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখার লক্ষ্যে বিএসএফ এর উদ্যোগে আয়োজিত হলো সিভিক অ্যাকশন প্রোগ্রাম। বুধবার সকালেই বিএসএফ এর নব্বই নম্বর ব্যাটালিয়নের উদ্যোগে পঞ্চধ্বজি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে বিএসএফ এর উদ্যোগে আয়োজিত হয় এই সিভিক অ্যাকশন প্রোগ্রাম। ওই অনুষ্ঠানের মধ্য দিয়ে সংশ্লিষ্ট এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের খেলাধুলার সামগ্রী তুলে দেওয়ার পাশাপাশি বিভিন্ন ক্লাবের কর্মকর্তাদের হাতে খেলাধুলা সামগ্রী তুলে দেওয়া হয়। পাশাপাশি মহিলা স্বনির্ভর তোলার লক্ষ্যে তাদের হাতেও বিভিন্ন সামগ্রী তুলে দেওয়া হয় বলেই জানা গেছে। এদিন সেখানে উপস্থিত ছিলেন বিএসএফ এর ডিআইজি জিএস ধালিওয়াল সহ বিএসএফ এর অন্যান্য কর্তারা, পাশাপাশি স্থানীয় এলাকার জনপ্রতিনিধিরাও উপস্থিত ছিলেন সেখানে। এদিন সেখানেই বিএসএফ এর সিভিক অ্যাকশন প্রোগ্রাম থেকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে বেশ উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
है, उसके मुताबिक यहाँ के बच्चों के लिए, यंग लड़कों के लिए, लड़कियों के लिए स्पोर्ट्स की आइटम्स का वितरण किया है। और वो जो आइटम्स हैं, नब्बे बटालियन बीएसएफ जिसके कमांडेंट श्री विजय कुमार जी हैं, इनके संरक्षण में आज हमने सवा लाख रुपए का सामान यहाँ पे वितरण किया है। और हम चाहते हैं कि जो बॉर्डर पे लोग रहते हैं, खास करके यंग बच्चे, ये स्पोर्ट्स की तरफ अपना रुचि करें ताकि ये अपनी सेहत को अच्छा करें और आगे जाके फोर्स में भर्ती हो या अच्छी अच्छी जॉब पे जाएं और अपनी सेहत का ध्यान रखते हुए देश की उन्नति में अपना योगदान दें। धन्यवाद।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha.